আমি আমার জীবনে এই সময়ে আমি যে জিনিসগুলো অ্যাচিভ করছি বা ছোট ছোট ব্যাপারগুলা, তো তার পিছনে সবথেকে আমার যে বড় যার আরকি অবদান, সেটা হলো গিয়ে আমার বাবা। তো আমার আব্বু সবসময় আমাকে সাপোর্ট করতো এক কথায়। মানে কোনো একটা বিষয় যদি আমি শুরু করতাম, তার আগে সেই বলতো যে এটা তুই পারবি। হয় না যে এটা নিজের কনফিডেন্স থাকা না সত্ত্বেও তারপরও আমার আব্বু আমাকে বলতো যে তুই এটা পারবি, সমস্যা নাই, তোর এ দ্বারা এটা হবে। তো আমি কোনো জিনিস করতে গেলে আমার আব্বু সবসময় আমাকে এই সাপোর্টটা দিত। আমার মনে হয় যে এই কনফিডেন্সটার কারণে বা এই আমার আব্বুর যে সাপোর্টটা, যে তুই পারবি, আমি জানি এটা তোর দ্বারা হবে। সো এই ব্যাপারগুলা কারণে হয়তো বা আমি আজকে এই জায়গায় বা ইন ফিউচারে আরো ভালো কিছু হবে। কারণ কি, যখনই আমি আমার আব্বুর সাথে কথা বলি তখনই তার একটা কথাই থাকে, সমস্যা নাই, তুই এগুলা পারবি, আমি জানি এগুলা তোর দ্বারা হবে। পরিবারের ছেলেদেরকে বা মেয়েদেরকে বাবা মায়ের উচিত তাদের কোনো একটা কাজ করতে গেলে তাদেরকে আগ্রহী করে তোলা। এখন সেটা কিভাবে? সেটা এরকমই হতে পারে যে আপনি আপনার সন্তানকে বলেন যে হ্যাঁ বাবা তুই পারবি, মা তুই পারবি, তুই কর, আমি আছি তোর সাথে। তো আমার মনে হয় যে এরকম যদি হয় যে প্রতিটা বাবা মা তার সন্তানদের এরকম সাপোর্ট করে, তাহলে সেই সন্তানের যে একটা আগ্রহ থাকে, যদি থাকে 50%, সেটা 100% ক্রস হয়ে যায়। সে মনে করে যে না, এই কাজটা আমার আমার বাবার জন্য হইলেও করতে হবে, বা এই কাজটা আমার আমার মায়ের জন্য হইলেও করতে হবে, কারণ কি আমার মা এক্সপেক্ট করছে যে আমি এই কাজটা পারবো বা আমি এই জিনিসটা পারবো, আমার বাবা এক্সপেক্ট করছে যে এই জিনিসটা আমি পারবো, তাহলে আমাকে পারতেই হবে। মানে আজকে এই জিনিসগুলো আমার খুব ভাবায়, আমার ভাবাইতেছে যে সব জায়গায়, এক কথায় সব জায়গায় সে এতটা ভাবে আমাকে সাপোর্ট করছে যেটা বলার বাইরে। আমি এই যতদিন বেঁচে আছি আমি চাই না যে আমার বাবাকে কোনোদিনও কষ্ট দিতে, এবং আমি চাই সে সবসময় বেঁচে থাকুক।